যান্ত্রিক দুনিয়ার রসহীন আয়োজনে জীবন যখন দিশেহারা হয়ে যায়, তখন আমরা ছুটে যাই এই রকম বিশাল উন্মুক্ত ঢেউ আর বিপুল জলরাশির উঠানে। আর যদি সেই জলরাশিটি হয় বঙ্গোপসাগর, তাহলে তো কোনো কথাই নেই। বাংলাদেশের কক্সবাজার, চট্টগ্রাম, ভারতের দীঘা, পুরী, মন্দারমণি, সুন্দরবন, বিশাখাপত্তনম উপকূল ছাড়াও বঙ্গোপসাগরের কোলে রয়েছে আরও অনেক উপকূল, যা পুরো বিশ্ববাসীর পর্যটকদের আকর্ষণ করে। bangladesh, ভারত, ইন্দোনেশিয়া, মায়ানমার, শ্রীলঙ্কা প্রভৃতি দেশের মধ্যে দিয়েও বিস্তৃত হওয়া বঙ্গোপসাগর প্রায় একুশ লক্ষ বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এই সাগরের গড় গভীরতা দু হাজার ছশো মিটার বা আট হাজার পাঁচশো ফুট। পদ্মা, হুগলি, ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা, ইরাবতী, গোদাবরী এবং কৃষ্ণা নদীর মিলনস্থল অর্থাৎ বঙ্গোপসাগরের সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় জানব পৃথিবী কথার আজকের এই এপিসোডে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি আপনাদের সঙ্গে রয়েছি রিক, আর আপনারা দেখছেন Prithvi kotha ইউটিউব চ্যানেল। ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার করা একটা লাইক আরও অনেক মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। এই সাগরের অথৈ এবং অনন্ত বিস্তারে যত দূরই চোখ যায় তত দূরই শুধু ঢেউয়ের তরঙ্গভঙ্গির বিক্ষিপ্ত রেখা। পৃথিবীর সমস্ত সাগরের উপলব্ধি অনেকটা একই, তবুও তারই মধ্যে বঙ্গোপসাগর যেন কিছুটা আলাদা। কেননা এই সাগর কখনো ভয় ধরিয়ে দেয় তুমুল গর্জনে, আবার কখনো প্রাণ জুড়িয়ে দেয় উন্মাদ হাওয়ার জলোচ্ছ্বাসে। যেন এই সাগরের পরদে পরদে রয়েছে অপার্থিব সৌন্দর্য। বঙ্গোপসাগরের এই তীর ঘেঁষে আরও কত যে দেশ, কত ভাষা, কত জাতির বসবাস, তা নির্ণয় করাটা অনেকটা কঠিন। পূর্বে এই সাগরকে নানান নামে ডাকা হতো। প্রাচীন শাস্ত্র অনুযায়ী এই সাগরকে ডাকা হতো মহাদধি নামে, যার অর্থ বিশাল জলধারা। প্রাক ব্রিটিশ যুগে এই সাগরের নাম ছিল কলিঙ্গ সাগর এবং পূর্ব মানচিত্রে এই সাগরের নাম লেখা ছিল গ্যাঞ্জেটিকা সাইনাস বা গঙ্গা উপসাগর। এত এত নাম হারিয়ে কেন অবশেষে এই উপসাগরের নাম বঙ্গোপসাগর রাখা হলো, সেটাই বলবো এখন। সপ্তদশ এবং অষ্টাদশ শতকেও বাংলা ছিল সমৃদ্ধশালী একটি জায়গা। প্রাচীনকাল থেকে আরব দেশগুলোর সাথে ভারতবর্ষের ব্যবসা বাণিজ্যর একমাত্র মাধ্যম ছিল এই সমুদ্রপথ।
তখন এই অঞ্চলে চট্টগ্রাম এবং সপ্তগ্রাম নামে দুটো বন্দর ছিল। সপ্তগ্রাম অবশেষে হুগলি এবং সবশেষে কলকাতা বন্দরে পরিণত হয়। আরবীয় নাবিকরা এই অঞ্চলে আসার কারণে সেই অঞ্চলের মানুষের জীবনযাত্রার আমূল পরিবর্তন ঘটে। দক্ষিণ ভারত ও অন্যান্য উপকূলীয় মানুষদের চেয়ে জাহাজ নির্মাণ থেকে শুরু করে জাহাজ পরিচালনায় বাঙালি জাতি হয়ে ওঠে আরও অসাধারণ সুদক্ষ। তখন থেকেই বঙ্গীয় এই সমুদ্র অঞ্চলটির নামের সাথে বঙ্গ শব্দটি সংযোগ হতে শুরু করে। তাই এই সাগরের নাম bay of Bengal বা বঙ্গোপসাগর রাখতে ব্রিটিশ সরকারকে দ্বিতীয়বার ভাবতে হয়নি। বঙ্গোপসাগরে ছোট বড় অনেক দ্বীপ রয়েছে। প্রায় পাঁচশো সত্তরটি দ্বীপের মধ্যে প্রায় সাঁইত্রিশটি দ্বীপে জনবসতি গড়ে উঠেছে। ভারতের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ হল বঙ্গোপসাগরের সবথেকে বড় দ্বীপপুঞ্জ। বঙ্গোপসাগরের পাড়েই রয়েছে পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবন, যেটি রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসভূমি। এই ম্যানগ্রোভটি ভারত ও bangladesh উভয়ের মধ্যেই বিস্তৃত। বঙ্গোপসাগরে রয়েছে অনেকগুলো সমুদ্র বন্দর, যেমন bangladesh এর মোংলা এবং চট্টগ্রাম বন্দর, ভারতের কলকাতা, চেন্নাই, পারাদ্বীপ, বিশাখাপত্তনম এবং মায়ানমারে বঙ্গোপসাগরের তীরে গড়ে ওঠা শহর বন্দর হল ইয়াঙ্গুন। দক্ষিণ এশিয়ার অর্থনীতির জন্য এই সাগরের ভূমিকা অপরিসীম, কেননা বঙ্গোপসাগরে গড়ে ওঠা এই বন্দরগুলোতে প্রতিদিন হাজার হাজার পণ্যবাহী জাহাজ ভিড় করে। বাণিজ্যের পাশাপাশি বঙ্গোপসাগরের মৎস্য শিকারের ওপর নির্ভরশীল ভারত ও bangladesh এর বহু সংখ্যক মানুষ। বঙ্গোপসাগরে অসংখ্য প্রজাতির মাছের আবাসস্থল। bangladesh এর জলসীমানায় প্রায় পঁচাত্তর ধরনের মাছ পাওয়া যায়। এক রিপোর্ট বলছে এক বছরে ছয় লক্ষ মেট্রিক টন মাছ আহরণ করা হয় এই বঙ্গোপসাগর থেকে। সমুদ্রের অপার জলসম্পদ এবং ভৌগোলিক সুবিধাকে বিচার করে নীল অর্থনীতির ধারণাকে কাজে লাগালে অর্থনৈতিক বিকাশের অপার সম্ভাবনা রয়েছে ভারত এবং bangladesh এর। কিন্তু এত সব কিছুর ভিতরেও দুশ্চিন্তারও কারণ আছে। আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে বঙ্গোপসাগরের পরিবেশ এবং জল দূষণ হচ্ছে। সাগরের বুকে তেল ভর্তি জাহাজ চলাচল এবং উপকূলে বেআইনি তেল খালাসের কারণে প্রতিদিন প্রচুর পরিমাণ তেল মিশছে সাগরের অথৈ জলে। এছাড়াও মাত্রা অতিরিক্ত মৎস্য আহরণ এবং উপকূলীয় বর্জ্য নিক্ষেপ প্রভৃতি বঙ্গোপসাগরের ওপর হুমকি হয়ে দাঁড়াচ্ছে।
দীর্ঘদিন এই পরিস্থিতি চললে পরিবেশের ব্যালেন্স নষ্ট হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। তাই বিশাল সমুদ্র উপকূলের সামনে দাঁড়িয়ে পথ খুঁজতে হবে আমাদেরকেই। আমরা যখন সমুদ্রের বালুকণায় দাঁড়িয়ে উন্মুক্ত সমুদ্রের অপার সৌন্দর্য উপভোগ করব, তখন আমরা এটাও ভাবব যে আমাদের ভয়ানক আগ্রাসন যেন এই ভালোবাসার বঙ্গোপসাগরকে নষ্ট করতে না পারে। তাই আমাদেরকেই সচেতন হতে হবে। বঙ্গোপসাগর নিয়ে পৃথিবী কথার এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এরকম অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে আরও একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.